বাহ, এই তোদের অ্যাক্সিডেন্ট! আমার সাথে এত বড় ধোকাবাজি!
ইয়ে মা,
মা ডাকার অর্থ বুঝিস? বুঝিস মায়ের কাছে সন্তান কি? সন্তানের গায়ে সামান্য আঘাত মায়ের বুকে ছুরির মতো বিঁধে।
মা, আমাদের ক্ষমা করে দাও। আমরা আমরা না বুঝে অনেক বড় অন্যায় করে ফেলেছি।
না, তোরা ক্ষমার অযোগ্য। তোরা নষ্ট হয়ে গেছিস। টাকা তোদের নষ্ট করে দিয়েছে। তোদের তোদের যা ইচ্ছে তাই কর। আমি আমি আর একটি টাকাও তোদের দেব না।
মা,
মা, ও ও
সর্বনাশ, টাকা ছাড়া চলবো কি করে?
আরে ঢাকা শহরে শ্বাস না নিয়ে বাঁচা যায়, কিন্তু টাকা টাকা ছাড়া বেঁচে থাকা অসম্ভব।
হ্যাঁ, কিন্তু মা টাকা না দিলে পাবো কোথায়?
ও হ্যাঁ, উপায় একটাই,
কি?
আদু ভাই।
ইয়েস।
ডিম খামো একটা, কলা খামো, আর দিয়ে রুটি খামো,
ও রান্নাঘরে চুরি করে খায় কনফার্ম।
খামো।
ও, শেষ পর্যন্ত মার ঘরে চুরি করলাম।
ও শুনছি চুরি করা মহাপাপ।
চুরি না, চুরি না, এটা হলো ধার। নিজের টাকা নিজে নিলে চুরি হয় না। চল চল, দেরি করলে লেট হয়ে যাবে।
ডিম কলা রুটি কেডা কেডা চোর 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 আম্মা
আজ তোরা প্রমাণ করে দিলি কয়লা ধুলে ময়লা যায় না। বারবার সুযোগ দেয়া সত্ত্বেও তোরা নিজেদের শুধরালি না। একদিনের অভাবে তোরা আজ নিজের ঘরে চুরি করতে এসেছিস, দুদিনের অভাবে তোরা তো ডাকাতি করবি। তোদের আমি শাসন করতে চেয়েছিলাম, কিন্তু তোরা শাসনেরও যোগ্য নস। তোদের শরীরে অপরাধ মিশে গেছে, তোরা তোরা ক্রিমিনাল হয়ে গেছিস। তোরা চুরি ডাকাতি করতে চাস? নে, যা আছে সব নিয়ে যা।
মা,
খবরদার, ওই মুখে আমাকে মা ডাকবি না।
বিশ্বাস করো মা।
বিশ্বাস? তোদের মুখে এই শব্দটার কোনো অর্থ নেই। তোদের বিশ্বাস করেছিলাম বলে আজ তোরা নিজের ঘরে চুরি করতে এসেছিস। বিশ্বাস করেছিলাম বলে জাল মার্কশিট বানিয়ে আমাকে ধোকা দিয়েছিস। ফেল করা ছাত্রকে প্রিন্সিপাল বানিয়ে আমাকে মিথ্যা সান্ত্বনা দিয়েছিস। আর আমি তোদের বিশ্বাস করি না। আমার সামনে থেকে তোরা চলে যা। তোদের বিশ্বাস না করে রাস্তার দুটো কুকুরকেও যদি বিশ্বাস করতাম, তারা আমার মনে এত বড় আঘাত দিত না। দাঁড়িয়ে আছিস কেন? চলে যা। আর তোরা না গেলে আমি চলে যাচ্ছি।
মা,
মা, আর বলো না মা, অনেক বলেছ। বাড়ি থেকে তুমি যাবে কেন? যেতে হয় আমরা যাব। আমরা তোমার কুলাঙ্গার সন্তান, শাস্তি আমাদের পাওয়া উচিত।
যদি পারো ক্ষমা করে দিও মা।
কোনো মতেই তোদের আমি ক্ষমা করব না।